দিয়ে দিই।
স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার খুবই পছন্দ আর হচ্ছে আমার নানির বেস্ট রেসিপি, খুবই আমার খুবই পছন্দ। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কী রান্না করছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি দুইটা শুকনো মরিচ টুকরো করে দিয়ে দিয়েছি মাঝখান থেকে, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এখানে রসুন আর বেশ কিছু পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি একসাথে। তো হালকা একটু ভাজা হয়ে গেলেই আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাছ দিয়ে রান্না করছি সেহেতু একটু হলুদ মরিচ দিতেই হবে। এভাবে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। অবশ্যই মজাদার একটি রেসিপি, না খেলে পুরোই মিস করবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা মজা লাগে, কতটা ভালো হয়। তো আমি একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে আমি রুই মাছের পেটির টুকরা নিয়েছি আমি। সরি, আমার খুবই ঠান্ডা লেগেছে। তো এখানে আমি বড় সাইজের একটি রুই মাছের পেটি টুকরা নিয়ে আমি কাটা বেছে নিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নিয়েছি যাতে কাটাটা আমি বেছে ফেলে দিতে পারি। আর এখানে হচ্ছে সেই সাজনা শাক আমি ধুয়ে ভালো করে কেটে ঘুচু ঘুচু করে নিয়েছি। এটাকে আমি পানি ঝরিয়ে তারপর হচ্ছে এখানে মাছের সাথে অ্যাড করে দিয়েছি। এখানে এখন আমি ভাজা ভাজা করে নিব। লবণ দিয়ে দিয়েছি অবশ্যই, একটু ভাজা ভাজা করে নিব। যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে, ভাজতে হবে। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছে। তো এইরকম রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার সাথেই থাকুন। আর হচ্ছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।